আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আধ্যাত্মিক রহস্য জগৎ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের আলোচনার বিষয় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও মহব্বত বৃদ্ধির আমল। মানুষের জীবনে দাম্পত্য সম্পর্ক সবচেয়ে সুন্দর, সবচেয়ে মিষ্টি একটি বন্ধন। কিন্তু অনেক সময় দেখা যায় সেই সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়, ভালোবাসা কমে যায়, মনোমালিন্য দেখা দেয়, এমনকি অল্প অল্প কথাতেও ঝগড়া লেগে যায়। যেখানে শান্তি থাকার কথা, সেখানে নেমে আসে অশান্তি। কিন্তু ইসলামে দাম্পত্য সম্পর্ককে অত্যন্ত মর্যাদা ও গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামী দৃষ্টিতে স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে এইটিও রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। সূরা রুম, আয়াত ২১। এই আয়াতের মধ্যেই রয়েছে স্বামী স্ত্রীর সম্পর্কের আসল রহস্য, ভালোবাসা, শান্তি এবং পরস্পরের প্রতি মায়া মমতা। তবে কখনো কখনো শয়তানের কুমন্ত্রণা, জাদু, নজর বা মানসিক অশান্তির কারণে এই সম্পর্ক দুর্বল হয়ে যায়। ঠিক তখনই দরকার হয় আল্লাহর নাম নিয়ে আমল করার। মূল আমল বর্ণনা। আজ আমরা যে আমলটি আলোচনা করব তা খুবই শক্তিশালী ও পরীক্ষিত একটি আমল। এটি করলে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং পারস্পরিক সম্মান অনেক বেড়ে যাবে। যদি কারোর ঘরে প্রতিদিন ঝগড়া বিবাদ হয়, স্ত্রী স্বামীর কথা শোনে না অথবা স্বামী স্ত্রীর প্রতি মনোযোগ দেয় না, তাহলে এই আমলটি আল্লাহর নামে শুরু করুন। আমলের পদ্ধতি: প্রথমে সুন্দরভাবে অজু করে ২ রাকাত নফল নামাজ আদায় করবেন। এরপর নিচের নকশাটি কাগজে লিখে নেবেন। এই নকশা আপনি যে কোনো সাদা কাগজে কলম দিয়ে লিখতে পারেন। লেখা শেষ হলে সেই কাগজটি কোনো ফল গাছের ডালে বা নির্জন কোনো বৃক্ষে ঝুলিয়ে রাখবেন। মূল আমল। আজ আমরা যে আমলটি আলোচনা করব তা খুবই শক্তিশালী ও পরীক্ষিত একটি আমল। এটি করলে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং পারস্পরিক সম্মান অনেক বেড়ে যাবে।
যদি কারোর ঘরে প্রতিদিন ঝগড়া বিবাদ হয়, স্ত্রী স্বামীর কথা শোনে না অথবা স্বামী স্ত্রীর প্রতি মনোযোগ দেয় না, তাহলে এই আমলটি আল্লাহর নামে শুরু করুন। আমলের পদ্ধতি: প্রথমে সুন্দরভাবে অজু করে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। এরপর নিচের নকশাটি কাগজে লিখে নেবেন। এই নকশা আপনি যে কোনো সাদা কাগজে কলম দিয়ে লিখতে পারেন। লেখা শেষ হলে সেই কাগজটি কোনো ফলগাছের ডালে বা নির্জন কোনো বৃক্ষে ঝুলিয়ে রাখবেন। এখানে ভিডিওতে নকশার ছবি প্রদর্শন করা যাবে, যেমন বিসমিল্লাহির রহমানির রাহিম সহ বিশেষ আকৃতির লিখন। এই কাজটি করার সময় অন্তরে নিয়ত করবেন, হে আল্লাহ, আমার আর আমার জীবনসঙ্গীর মধ্যে সত্যিকারের ভালোবাসা সৃষ্টি করে দিন, আমাদের মধ্যে শয়তানের বিভ্রান্তি দূর করে দিন। কুরআনের দোয়া ও নামাজের পরের আমল। আমলটি করার পর নিম্নের দোয়াটি প্রতিদিন পড়বেন: রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়াজুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান আয়াত ৭৪। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিদের নেতা করে দাও। এই আয়াতটি যদি প্রতিদিন ফজরের নামাজের পর অন্তত ৭ বার করে পড়েন, আল্লাহর রহমতে পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে। আধ্যাত্মিক দিক। এই নকশা ও দোয়াটি শুধুমাত্র তাবিজ বা কাগজ নয়, এটি আল্লাহর নামের মাধ্যমে এক প্রকার আধ্যাত্মিক প্রভাব সৃষ্টি করে। যে ব্যক্তির হৃদয়ে ভালোবাসা কমে গেছে, সে আল্লাহর নামের প্রভাবে আবার নরম হয়ে যায়। দাম্পত্য জীবনের কঠিন সময়গুলোতে আল্লাহর প্রতি ভরসা রাখুন, কারণ তিনি হৃদয় পরিবর্তনকারী, তিনি ভালোবাসা সৃষ্টি করেন, তিনি শান্তি দান করেন। সতর্কতা ও শর্ত। তবে কিছু বিষয়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ১. এই আমলটি করার সময় পবিত্র থাকতে হবে। ২. কারো ক্ষতি বা জোরপূর্বক ভালোবাসার উদ্দেশ্যে এটি করা যাবে না। ৩. স্বামী বা স্ত্রী দুইজনের যে কোনো একজন আন্তরিকভাবে আমল করলে ফল পাওয়া সম্ভব। ৪. নামাজ, দোয়া ও আল্লাহর জিকির থেকে কখনো দূরে যাওয়া যাবে না, কারণ আমল তখনই ফলপ্রসূ হয় যখন তার পেছনে থাকে খাঁটি নিয়ত ও ইমানের শক্তি। বাস্তব অভিজ্ঞতা ও ফলাফল।
অনেক ভাই বোন এই আমলটি করে বলেছেন, সুবহান আল্লাহ, কয়েকদিনের মধ্যে আমাদের ঘরের ঝগড়া বন্ধ হয়ে গেছে। আগে যিনি একদিন কথা বলতেন না, এখন তিনি সবার আগে খোঁজ নেন। এটাই আল্লাহর রহমত। যদি আপনি মনে করেন আপনার ঘরে শান্তি নেই, তাহলে এই আমলটি একবার বিশ্বাস নিয়ে করে দেখুন, আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। পরামর্শ ও উপদেশ। মনে রাখবেন, ভালোবাসা কেবল কথায় নয়, কাজেও প্রকাশ করতে হয়। স্ত্রীকে সম্মান দিন, তার অনুভূতিকে মূল্য দিন। স্ত্রীও যেন স্বামীকে ভালোবাসা ও সম্মানের চোখে দেখে। যখন দুজনেই একে অপরের প্রতি ধৈর্যশীল হয়, তখনই পরিবারে নেমে আসে রহমত। প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকের জীবনেই ভালোবাসা ও বোঝাপড়া দরকার। যেখানে ভালোবাসা থাকে, সেখানেই থাকে সুখ ও প্রশান্তি। আজকের আমলটি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করেন, তাহলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখবেন আপনার ঘরে ফিরে এসেছে সেই পুরনো মধুর সম্পর্ক, সেই হাসিখুশি দিনগুলো আবার ফিরে এসেছে। আশা করি এই আধ্যাত্মিক আমলটি আপনাদের জীবনে শান্তি ও ভালোবাসা বয়ে আনবে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই আধ্যাত্মিক রহস্য জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।